বৃষ্টিতে বিপর্যস্ত স্বরূপনগর, বাড়িঘর ছেড়ে নিরুপায় গ্রামবাসী। স্কুল বাড়িতে গিয়ে আশ্রয় নিলেন ৫০০ জন। প্রশাসনের দ্বারস্থ অসহায় মানুষ। গত কয়েকদিনের বৃষ্টিতে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে, যার মাসুল দিতে হচ্ছে হাজারো অসহায় মানুষকে। এক কথায় বলতে গেলে ভারী বৃষ্টিতে জলবন্দী হয়ে রয়েছে উত্তরবঙ্গের একাধিক জেলা। নিরুপায় হয়ে সাহায্যের আশায় বুক বাঁধছেন বহু পরিবার। ছবিটা উত্তর ২৪ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের। গত কয়েকদিনের প্রবল বর্ষণে গৃহহীন হাজার হাজার পরিবার, নেই মাথা গোঁজার স্থান, নেই কোনো পর্যাপ্ত খাবারের যোগান। লাগাতার বৃষ্টিতে ঘরের ভেতরে জল প্রবেশ করায় চরম দুর্ভোগের দিন কাটাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। অসহায় অবস্থায় রয়েছে ওই এলাকার হাজারো পরিবার। চরম সংকটে বাড়িঘর ছেড়ে বাধ্য হয়ে অন্যত্র আশ্রয় নিতে হচ্ছে গ্রামবাসীদের। এক কথায় অসহায় মানুষদের একমাত্র ভরসা হয়ে দাঁড়িয়েছে স্কুল বাড়ি। Charghat junior basic high school সহ বেশ কিছু স্কুলে প্রায় ৫০০ জন গ্রামবাসী আশ্রয় নিয়েছে। স্বাভাবিকভাবেই বন্ধ হয়ে গিয়েছে পড়াশোনা। অন্যদিকে কয়েকটি স্কুলের যাতায়াতের রাস্তায় হাঁটু সমান জল হওয়ায় বিদ্যালয়ে আসছে না ছাত্রছাত্রীরা। কিন্তু যারা স্কুলে আশ্রয় নিয়েছেন তাদের একরাশ ক্ষোভ। এতটা জল ঘরের মধ্যে ঢুকে গেছে যে সবকিছু ফেলে জীবন বাঁচাতে স্কুল বাড়িতে আশ্রয় নিতে হচ্ছে। এমতো অবস্থায় প্রশাসনের দিকেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন অসহায় চারটি গ্রামের পরিবার।
আমাদের ওদিকে ঘর গোল রান্নাঘর আমাদের ওদিকে কিচ্ছু নেই, সব ডুবে গিয়েছে।
সরকার কি চাইছে? সরকার কি আপনারা ত্রাণ পৌঁছেছে?
না না, কিছু দিইনি এখনো।
দেয়নি, কেউ আসেনি,
না, এমনি ওই মেম্বাররা এসেছিলো, একটা তিরপল দিয়ে এসে শুধু।
কি বলেছে তারা?
জল উঠেছে, ওইভাবেই ছিলাম। যখন কোমর অবধি তখনও আমরা জলে ছিলাম। আমার বাচ্চা তিনটে বাচ্চারই প্রত্যেক দিন কাটিগা হতো, সাপে কামড়াতো, তাও আমরা ছিলাম। যখন দেখছি আমার ঘরে জল ঢুকে গেছে, সাপ ঢুকছে, খাটের উপরে ঘুরে বেড়াচ্ছে, বাচ্চাদের নিয়ে আমি থাকতে পারছি না। আমি মেম্বারের কাছে এসেছিলাম দুদিন এসে আমি মেম্বারের বলেছি আমি ঘরে থাকতে পারছি না, আমার ব্যবস্থা করুন। তারপরে ওনারা বলল ঠিক আছে তোমরা স্কুলে চলে আসো। আমরা স্কুলে সেই দিন ঝমঝম করে সারা দিন সন্ধ্যে 7টা 6টা 7:30 অবধি আমি জলে ভিজে আমার বাচ্চাদের নিয়ে আমি এখানে এসেছি। আমরা চাইছি আমরা জল সরে যাক, আমরা সুস্থ হয়ে আমরা যেন থাকি, বাস করতে পারি। আমরা এইভাবে থাকতে পারছি না।
বাচ্চা কাচ্চা সব পড়াশুনো বন্ধ, ওরা কোনো পড়াশুনো করতে পারছে না।
আমাদের একটু ঘরের ব্যবস্থা করলে আরো ভালো হয়, একটু ঘর দর একটু উঁচু করে বাঁধতে পারলে একটু সুবিধা হয়। তাহলে আমরা প্রতি বছর আমরা স্কুলে আর দরকার নেই।
স্কুলও বন্ধ হয়ে গেছে, আজকের থেকে তো আরও বন্ধ হয়ে গেছে। আজকে কালকের থেকে আরও এই পুরো নিচের তলায় ক্লাস হচ্ছিল, কিন্তু কালকে রাত থেকে নিচের তলায় সব ভর্তি হয়ে গেছে।
আমাদের স্কুলে যেতে অসুবিধা হচ্ছে, অনেক ফসল নষ্ট হয়েছে, অনেকে যে ঘর বাড়ি মানে যেগুলো আছে ওগুলো বুড়ে গেছে, তারা বাড়িতে থাকতে পারছে না, কোনো ত্রাণের কিছুই নাই। আর যে স্কুলে বাচ্চাদের তো কোনো ক্লাসই হচ্ছে না, যার কারণে মানে ক্লাসটা পুরো ইয়ে হয়ে গেছে, পানিতে ভরে গেছে। তাই যে বলছে সবাইকে যে ক্লাসের মানে স্কুলে আসতে, কিন্তু স্কুলে যে আসবে কীভাবে যাবে, যে কতগুলো পানি, তার কারণে উনি মানে কেউ আসতে পারছে না। হ্যাঁ, অনেক কষ্ট হচ্ছে যদিও আমাদের স্কুলে যেতে, পুরো ভিজে যাচ্ছে সবাই, রাস্তা টাস্তা সব খারাপ হয়ে গেছে।
অন্যদিকে প্রশাসনের তরফে আশ্বস্ত করা হয়েছে যে আজকের মধ্যেই অসহায় মানুষেরা ত্রাণ পাবে, পর্যাপ্ত সহযোগিতা পাবে সরকারের তরফ থেকে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর পাশাপাশি বিডিওকেও জানানো হয়েছে, অতি দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
প্রবল বৃষ্টির ফলে জলবন্দী স্বরূপনগর ব্লকের চারটি গ্রাম। বিষাক্ত পোকামাকড়ের উপদ্রবে বাঁচা দায় হয়ে দাঁড়িয়েছে এলাকাবাসীদের। এখন দেখার প্রশাসনের নজরে আসার পর কি ব্যবস্থা নেওয়া হয়। বসিরহাট থেকে সিরাজুল মিস্ত্রির রিপোর্ট, Tribe TV বাংলা।